নিউজরুম লাইভে এবার অন্যান্য খবরের দিকে নজর রাখতেই হবে, কারণ সাসপেন্ড করা হয়েছে santunu sen, Arabul ইসলামকে। দলের প্রাক্তন বিধায়ক ও সাংসদকে সাসপেন্ড করল তৃণমূল। দুই নেতাকে সাসপেন্ডের কথা জানালেন Jay Prakash Majumdar. কিন্তু কি কারণে এই সিদ্ধান্ত নিল দল জানাবে আবির, রয়েছে আমার সঙ্গে। আবির।
দেখো, প্রথমত হচ্ছে আরাবুল এবং শান্তনু যে দুজনকে নিয়ে একটা বিড়ম্বনা তৈরি হয়েছিল তৃণমূল কংগ্রেসের অন্দরে, বিশেষ করে আরজিকর ঘটনার প্রেক্ষিতে আহ santunu sen যে ধরনের আচরণ করেছিলেন, যে ধরনের মন্তব্য করেছিলেন, তা নিয়ে দলের মধ্যে একটি একটা দ্বিমত তৈরি হয় এবং বিভিন্ন সময় ধরে তার যে আচরণ তা নিয়ে দলের মধ্যে সংশয়ের কারণে তাকে এর আগেই দলীয় মুখপাত্রের পদ থেকে সরানো হয়েছিল এবং তার যে নিরাপত্তা রক্ষী তাও প্রত্যাহার করা হয়েছিল। পরবর্তী সময় তিনি দলীয় শৃঙ্খলা মানেননি, এমনকি সংবাদ মাধ্যমের সামনে তিনি বিবৃতি দিয়ে শুরু করেন, তা নিয়ে একটা আপত্তি তৈরি হয়। দ্বিতীয়ত arabul islam, তুমি জানো, তার কারণে ভাঙড়ে বিভিন্ন সময় নানা অশান্তির খবর সামনে আসে এবং সাম্প্রতিক সময় আহ শওকত মোল্লার অনুগামীদের সঙ্গে তার অনুগামীদের যে সংঘর্ষ বা বিভিন্ন সময় ধরে যে ধরনের যে মতানৈক্য, তাতেও আরাবুল ইসলামের প্রত্যক্ষ মদত রয়েছে বলে অভিযোগ ওঠে। এমনকি দলের অন্দরে অনেকে অভিযোগ করতে শুরু করেন যে লোকসভা নির্বাচনে arabul islam যে ধরনের আচরণ করেছিলেন তাও যথাযথ নয়। এটি পরিপ্রেক্ষিতে আরাবুল এবং santunu sen দুজনকে সাসপেন্ড করলে হচ্ছে তৃণমূল কংগ্রেস, এমনটাই তৃণমূল সূত্রে খবর।
বেশ আবির।
তৃণমূল কংগ্রেস সর্বোচ্চ নেতৃত্ব তারা সিদ্ধান্ত নিয়ে arabul islam এবং ডক্টর santunu সেনকে দল থেকে নিলম্বিত করেছেন, অর্থাৎ সাসপেন্ড করেছেন।
দুলাল সরকার দোসরা জানুয়ারি মালদার হেভিওয়েট তৃণমূল কাউন্সিলর খুন হন। আর সেই দুলাল খুনে ব্যবহৃত যে অস্ত্র, সেই অস্ত্র এবার উদ্ধার হলো। উদ্ধার করা হলো নাইন এম এম পিস্তল কার্তুজ। ধৃতদের জেরা, আর সেই জেরা করেই অস্ত্রের হদিশ। দুষ্কৃতীদের পোশাক ও জুতো উদ্ধার করা হয়েছে। আমার সঙ্গে সেবক রয়েছে, সেবকের সঙ্গে কথা বলবো। সেবক, উদ্ধার হলো পিস্তল, উদ্ধার হলো, একাধিক জনকে গ্রেফতার করা হয়েছে, জেরা করা হচ্ছে তাদের, কিন্তু এখনো পর্যন্ত খুনের মোটিভ কি সেই বিষয়ে কি কিছু জানা গেল?
দেখো, এখনো খুনের মোটিভ স্পষ্ট না, আর এই জন্যই আজকে যে ধৃত দুইজন টাউন প্রাক্তন সভাপতি তিনি নরেন্দ্রনাথ তেওয়ারি এবং স্বপন শর্মা, যাদের দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল এর আগে তিন দিনের হেফাজত শেষে তাদেরকে আজকে মালদা আদালতে পেশ করা হয়। দ্বিতীয়বার ফের তাদের আজকে হেফাজতে নেওয়া হলো পাঁচ দিনের জন্য। কারণ পুলিশ যেটা বলছে যে এই ঘটনায় অন্যতম অভিযুক্ত কৃষ্ণ রজক ওরফে রোহনের মোবাইল ফোন বাজেয়াপ্ত হয়েছে। এই ফোনে খুনের ঘটনার আগে এবং পরে বেশ কিছু কথোপকথন রয়েছে যেগুলি মোটিভ জানার জন্য অত্যন্ত প্রয়োজনীয় সূত্র, এবং এই কারণেই এই দুজনকে আরো জেরা করা প্রয়োজন, তাই জন্যই তাদেরকে আজকে হেফাজতে নেওয়া হয়েছে। এর পাশাপাশি এই খুনের ঘটনায় যে ব্যবহৃত অস্ত্র তুমি যেটা বলছিলে, সব মিলে তিনটি আগ্নেয়াস্ত্র পর্যন্ত উদ্ধার হয়েছে, একটি সেভেন এম এম পিস্তল, দুটি এক ঘোড়া পিস্তল। এর পাশাপাশি উদ্ধার হয়েছে সাত রাউন্ড কার্তুজ এবং খুনের সময় দুষ্কৃতীরা যে পোশাক ব্যবহার করেছিল, যে জুতো ব্যবহার করেছিল, সেগুলো উদ্ধার হয়েছে।
হ্যাঁ সেবক,
ফলে এরা যে খুনের ঘটনায় যুক্ত ছিল তা কিন্তু জানা যাবে, এইসব তথ্য দিয়ে পুলিশ প্রমাণ করতে পারবে, এমনটাই তদন্তকারীরা জানাচ্ছেন।
বেশ, দুটো ছবি দেখাই আপনাদের। এই হলো পঞ্চায়েত অফিস আগে, কি রং? নীল সাদা। তারপরে ঠিক এখনের ছবিটা দেখুন, পঞ্চায়েত অফিস কিন্তু রং গেরুয়া। পঞ্চায়েত ভোট, আর সেই ভোটে বিজেপি ক্ষমতায়, আর তাই রং বদল, নীল সাদা বদলে গেরুয়া রং পঞ্চায়েত অফিসে। আর এ নিয়েই বিডিওর কাছে নালিশ তৃণমূলের জেলা পরিষদ সদস্যের। বিজেপির পঞ্চায়েত প্রধান বলছেন তার একা সিদ্ধান্ত নয়।
ছিল নীল সাদা, এখন সেই রং বদলে গেরুয়া। পঞ্চায়েত অফিসের রং বদল, এ নিয়ে শোরগোল পুরুলিয়ায়।
পঞ্চায়েতে শুধু রঙের উন্নয়ন হয়, মানুষের কোনো উন্নয়ন হয় না, মানুষ কোনো পরিষেবা পায়নি, খালি শুধু রঙের উন্নয়ন হচ্ছে।
পুরুলিয়া দু নম্বর ব্লকের রাঘবপুর পঞ্চায়েত। গত পঞ্চায়েত ভোটে এই পঞ্চায়েত হাতছাড়া হয় তৃণমূলের, ক্ষমতায় আসে বিজেপি। তারপরও সব ঠিকঠাক ছিল। সম্প্রতি পঞ্চায়েত অফিসের রং যায় বদলে, নীল সাদার বদলে গেরুয়া। এতেই আপত্তি জানিয়ে বিডিওকে নালিশ জানিয়েছেন তৃণমূলের জেলা পরিষদের সদস্য লতিকা মাহাতো।
ওরা গেরুয়া রং করে দিয়েছে। আমরা তো কোথাও টিএমসি তৃণমূলের রং করি না, সবুজ। এটা তো জনসাধারণের সবার পঞ্চায়েত। সিপিএম জিতলে লাল হবে, টিএমসি জিতলে সবুজ হবে, এটা তো করা উচিত না।
রংটা দেখুন, আমি তো একা বদলাইনি, আমাদের একটা পার্টির যত ইচ্ছে সবাই মিলে আমাকে ই করে বদলানো করা হচ্ছে যে রংটা চেঞ্জ করব।
এর আগে পঞ্চায়েতের রং বদল নিয়ে শোরগোল ছড়িয়েছিল মালদায়। ভোটে ভাবুক পঞ্চায়েতের ক্ষমতায় আসে বিজেপি। তারপরে ওখানেও পঞ্চায়েত অফিসের রং বদল, নীল সাদা থেকে গেরুয়া। এ নিয়ে প্রশাসনের কাছে অভিযোগ জানায় তৃণমূল। পরে অবশ্য অফিসের আগের রং ফিরিয়ে দেয় বিজেপি পরিচালিত ভাবুক পঞ্চায়েত। এবার পুরুলিয়ায় পঞ্চায়েত অফিসের রং বদল। পুরুলিয়া থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, news eighteen Bangla.
এবার পশ্চিম মেদিনীপুরের সবংয়ের দিকে নজর রাখতেই হবে, কারণ রেশনের ডিলারশিপ দিতে কাটমানি দাবি। ভাইরাল অডিওয়ে রীতিমতো শোরগোল। কি সেই ভাইরাল অডিও শোনাবো প্রথমে আপনাদের, শুনুন।
ওরা কেউ কিছু বলেছে আপনাদের?
হ্যাঁ, কারা বলতে বলুন তো?
বলেনি? ওই যে যারা যোগাযোগ করে দিচ্ছে।
না, এরা তো কিছু বলেনি এখন আমাকে।
আচ্ছা, না, আমি সোম থেকে শনিবারের মধ্যে আমার পেমেন্ট করে দিতে হবে, কথা আছে।
আচ্ছা।
আমাদের বলেছি, নিমাইবাবুকে বলে দিয়েছি আমি, তবু জানিয়ে রাখলাম।
হুম হুম হুম।
হ্যাঁ, বলে রাখলাম।
না, ওদের তো ছেড়ে দিন, আমি ওদের কাছে কিছু বলবো না। আমি আর যেটা আপনি আমি আমাকে বলেছেন ওটা আমার মনে আছে, সমস্যা নেই। যেটা আপনি বলেছেন যে তোমার করে দেবো, করে দেওয়ার পরে আমি চার নেবো, তো ওটা আমার মনে আছে। ওদের কথা আমি বলবোও না, ওদেরকে ফোনও করবো না আর।
যেটা আমার কথা সেটাই নেবো আমি, বেশি কারো কাছে নিতে যাবো না, কমপ্লিটলি চলে গেছে।
আচ্ছা, আমাকে আমাকে যেটা বলছিলেন যে তোমার হয়ে গেলে আমি নেবো, সেটা স্যার?
না না, ও হায়ার অথরিটি ওটা বলতে চাইছেন না যে হয়ে যাওয়ার পরে আর নয়, তার আগেই মার্ডার হয়ে যাবে। কাজ হান্ড্রেড পার্সেন্ট মানে হান্ড্রেড টেন পার্সেন্ট হবে।
ফুড অফিসারের বিরুদ্ধে কাটমানির অভিযোগ, ঘুষ নিয়ে রেশনের ডিলারশিপ পাইয়ে দেওয়ার অভিযোগ, টাকা নিয়ে দর কষাকষির অডিও ভাইরাল। অডিও ভাইরাল হতেই সরব শাসক দলের ফুড ইন্সপেক্টরের শাস্তির দাবিতে গতকাল ব্লক অফিসে রীতিমতো বিক্ষোভ দেখানো হয়। ঘটনায় মুখ খুলতে নারাজ অভিযুক্ত ফুড ইন্সপেক্টর। অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থার আশ্বাস খাদ্য দফতরের আধিকারিকের। যদিও যে ভাইরাল অডিও আপনাদের শোনালাম, সেই অডিও সত্যতা যাচাই করেনি News eighteen Bangla.
আমরা জেলায় জানিয়েছি, সেই মতো করে নির্দেশ আসলে ব্যবস্থা নেওয়া, ঠিক আছে, সেটুকুই শুধু বলার আছে।
সাসপেন্ড করবেন নাকি স্যার?
এই বিষয়ে আর বাড়তি কিছু বলা যাবে না। জেলায় আমরা জানিয়েছি, সেই মতো নির্দেশ আসুক, সঠিক নিয়ম মেনেই কাজ হবে।
ছটা জায়গা নতুন করে রেশন ডিলার হবে, তার একটা অর্ডার এসেছিল।
অবিলম্বে এই ছটাকে নতুন করে ইনকোয়ারি করতে হবে এবং এই ফুড ইন্সপেক্টরকে শাস্তির ব্যবস্থা করতে হবে, কারণ ইনি দীর্ঘদিন ধরে সবংয়ে এক বিগ ডিলারের বাড়িতে বসে বসে রাতের অন্ধকারে অনেক কিছু করেন, এর বিরুদ্ধে আমাদের অভিযোগ ছিল। আজকে এটা বাস্তবে প্রমাণিত হয়েছে।
শিলিগুড়ি লাগোয়া খড়িবাড়ির বোড়াগঞ্জ একটা গ্রাম, আর সেই গ্রামে এবার পাকা রাস্তা হবে। দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে সেখানকার মানুষজনের। শিলিগুড়ি মহকুমা পরিষদের উদ্যোগ এবং অনগ্রসর দফতরের টাকায় হবে দেড় কিলোমিটার রাস্তা। সেই রাস্তার কাজেরই এবার উদ্বোধন হলো।
দীর্ঘ অপেক্ষার অবসান। শিলিগুড়ি লাগোয়া খড়িবাড়ির বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতে খুশির হাওয়া। খড়িবাড়ির বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের তেলেঙ্গাজোত গ্রাম। প্রত্যন্ত এই এলাকায় প্রায় পনেরোশো পরিবারের বাস, বেশিরভাগই আদিবাসী তপশিলি। এ গ্রামে পাকা রাস্তার দাবি দীর্ঘদিনের, এতদিনে স্বপ্ন পূরণ। রাজ্যের অনগ্রসর দফতরের টাকা এবং শিলিগুড়ি মহকুমা পরিষদের উদ্যোগ। তেলেঙ্গা জোত থেকে খড়িবাড়ি মডেল স্কুল পর্যন্ত রাস্তার কাজের উদ্বোধন হলো। তেত্রিশ লক্ষ টাকা ব্যয়ে তৈরি হবে দেড় কিলোমিটার রাস্তা।
সৌভাগ্য যে অনেকদিন পরে আমরা পাকা রাস্তাতে দেখতেছি আর কি চোখে। তো অনেক দিন থেকে তো এগুলো চেষ্টা করা হয়েছিল, কিন্তু কোনো কাজ হয়নি। এটা প্রায় ত্রিশ চল্লিশ বছর হয়ে গেল।
চিঠিপত্র পাঠিয়েও কিন্তু এই রাস্তাটা আমরা করতে পারিনি। আজকে এই যে রাস্তাটা হলো তাতে আমরা খুবই সবাই একবারে গ্রামবাসী যত লোক আছে সবাই খুব খুশি।
আমাদের খড়িবাড়ি ব্লকে তথা বোরাগঞ্জ অঞ্চলে আমাদের বিসিডব্লিউ দপ্তরের উদ্যোগে তেলেঙ্গাজোর থেকে মডেল স্কুল পর্যন্ত যে দেড় কিলোমিটার রাস্তা আনুমানিক তেত্রিশ লক্ষ টাকা অনুদানে ব্যয় হচ্ছে। শুধু এই রাস্তাটা না, আমরা বিসিডব্লিউ পক্ষ থেকে এই এক মাসের মধ্যে আমরা এক কোটি টাকার কাজ শুভ সূচনা করেছি। এই ব্রিজটা আমরা দশ কোটি টাকার প্রপোজাল পাঠানো হয়ে গেছে, এটা হবে। আর মঞ্চ যেতে হবে এবং সোনামতি ব্রিজ হবে।
Biswajit Mishra, news eighteen Bangla.